দুখানা অ্যাপিয়ারেন্স, একখানা অ্যাসিস্ট, ডিফেন্স চেরা পাস এবং তাতেই ডার্বি ম্যাচে গোল আসে। এই যে পাস বা যে অ্যাসিস্টটা বাড়ানো হয়েছিল সেটা তরুণ ফুটবলার এডমুন্ডের পা থেকেই এসেছিল এবং সেই সময় ডার্বিতে ইস্টবেঙ্গলের এমন একটা অবস্থা ছিল যে গোটা টিমটা নড়াচড়াই করতে পারতো না। সেখানে তরুণ এডমুন্ড বেঙ্গালুরু থেকে ইস্টবেঙ্গলে লোনে আসলো এবং মাঠে নেমেই তার প্রতিটা মুভমেন্ট কিন্তু eastbengal সমর্থকদের নজর কাড়লো। এই ছেলেটা কিছু একটা করবে এই আশা যখন বাঁধলো eastbengal সমর্থকদের মনে, তখনই অ্যাসিস্ট, গোল, এডমুন্ডের চোট। এবং তার পরবর্তীতে eastbengal বারবার ট্রাই করেছে এডমুন্ডকে নেয়ার, তবে শেষ পর্যন্ত এই দু হাজার পঁচিশে এসে এডমুন্ডকে চূড়ান্ত করতে ফেলেছে eastbengal. এবং এই এডমুন্ড কিন্তু ইস্টবেঙ্গলের সঙ্গে আরও একটা ভাবে যুক্ত রয়েছে, যেটা হলো Carlos Cuadrat link up. Bengaluru যখন দু হাজার উনিশ সালে আইএসএল চ্যাম্পিয়ন হয়, সে বছর বেঙ্গালুরুর সিনিয়র দলে চান্স পায় এডমুন্ড। বেঙ্গালুরুর কোচ কার্লোস কুয়াদ্রাতের পরিবর্তনের সাথে সাথে এডমুন্ড আবারও দ্বিতীয় দলে ফিরে যায়। তবে যখন চান্স না পেয়ে এডমুন্ড কিন্তু বসে থাকেনি, এডমুন্ড তার এজেন্টের সাথে কন্ট্যাক্ট করে আই লিগের মঞ্চে নিজেকে মেলে ধরতে শুরু করে এবং ইন্টারকাশির হয়ে দুর্দান্তভাবে নিজেকে প্রুভ করে, যেখানে গত সিজনে দুর্দান্ত কিছু কন্ট্রিবিউশন তার রয়েছে। একজন সেন্টার ফরওয়ার্ড হিসাবে প্রেজেন্ট করা হলেও এডমুন্ড কিন্তু একজন supporting striker, ball carrying forward এবং অ্যাটাকিং মিডিও জোনটায় খেলতে পারে। আরও নানা জোনে কিন্তু এডমুন্ডকে ইউজ করতে পারে eastbengal কোচ অস্কার ব্রুজন। এবার এই সেন্টার ফরওয়ার্ড এবং সেকেন্ড স্ট্রাইকার এই দুটো পজিশনকে যদি সাইডে রাখা হয়, তাহলে left winger, right winger, attacking medio, central medio, left midfielder, right midfielder, defensive midfielder, প্রত্যেকটা পজিশনে এডমুন্ড কিন্তু দুর্দান্ত কন্ট্রিবিউশন দিতে পারে। ওয়েস্ট বেঙ্গলে যখন এডমুন্ড ছিল সেই সময় ডার্বি ম্যাচে তার যেই চোটটা, সেটার পর সে রিয়েলাইজ করে আরও বেশি ফিজিক নিয়ে কাজ করতে হবে, তার অনেক বেশি স্ট্রং হতে হবে এবং অনেক বেশি ফিজিক্যাল ফুটবল খেলার জন্য নিজেকে সেইভাবে চেহারা তৈরি করতে হবে। এবং সেই এডমুন্ড এখনকার ইন্টারকাশি থেকে ইস্টবেঙ্গলে আসা এডমুন্ডের অনেক পার্থক্য রয়েছে। সে অনেক বেশি ফিজিক্যাল এবং অনেক বেশি ম্যাচিওর ফুটবলার হিসাবে নিজেকে মেলে ধরেছেন। এডমুন্ডের আই লিগের মঞ্চে আটান্নটা অ্যাপিয়ারেন্সে নটা গোল, ষোলোটা অ্যাসিস্ট কিন্তু একথা বলে দিচ্ছে প্রপার সেন্টার ফরওয়ার্ড দেখালেও তার স্ট্যাটসে তিনি কিন্তু একজন অ্যাসিস্ট মেকার। এই এডমুন্ড ইস্টবেঙ্গলকে সত্যি সত্যি দারুণভাবে লাভবান করবে এবং নাওরেম এডমুন্ডের যুগলবন্দি ইস্টবেঙ্গলকে আরও অনেক বেশি শক্তিশালী করছে।